একদিকে সংসারের কাজে এত চাপ, অন্যদিকে আজ হচ্ছে বৃহস্পতিবার। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর প্রত্যেক দিনের মতো ব্লগের শুরুতে বড়দের চরণে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখান থেকে ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। প্রত্যেক দিনের মতো এই যে দেখতেই পাচ্ছ আজকে কিন্তু চুড়িদারটা কেন পরে আছি বলো তো? ছেলের ছিল আজকে কম্পিউটার ক্লাস, তো 7টার মধ্যে কিন্তু ওকে কম্পিউটারে দিয়ে এসেছি। তারপর কিন্তু জানলাগুলো খুলে নিয়েছিলাম, দেখতেই পেলে। ঘরের ভেতরে কিন্তু আমার মা রাত্রিবেলায় যেহেতু এসেছিলো ঝাঁটটা দিয়ে দিয়েছে, আর বাইরে ঝাঁটটা কমপ্লিট হয়নি, সেজন্যই আমি কিন্তু ঝাঁটটা দিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আজকে বৃহস্পতিবার বলে কিন্তু কাজের অনেকটাই চাপ আছে। ছেলেকে পাঠাবো স্কুল, তারপর কিন্তু পুজোরও ব্যাপার, বুঝতেই পারছো প্রত্যেকটা বাঙালি ঘরে লক্ষ্মী পুজোর ব্যাপার থাকে, তো ওই জন্য কিন্তু চাপ তো একটু বটেই, তাই না? আজকে একেবারে রান্নাটা প্রথমে সেরে নেবো, এই কারণেই সেরে নেবো কেন কি ছেলেকে আমাকে আবার আনতে যেতে হবে। তো সেহেতু কিন্তু পুজোয় যদি আমার ব্যাঘাত ঘটে তাহলে কিন্তু মন সন্তুষ্ট হবে না, সেই জন্যই ভাবছি যে আজকে রান্নাটা সেরে নেবো। এই যে বাইরের ঝাঁটা কমপ্লিট করেই একেবারেই কিন্তু একটু চা খাবো ভাবছি। কাল থেকে না একটু ঠান্ডাটা আমার লেগে গেছে, আসলে ঘর ঝাড়া হয়েছিল তো, আর আমার প্রচুর পরিমাণে ডাস্ট অ্যালার্জি, তো ওই জন্যই কিন্তু আমাকে একটু মনে হচ্ছে ঠান্ডাটা লেগে যাচ্ছে, নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, তার সঙ্গে হচ্ছে কি গলায় কাশি। তো চলো এর মধ্যেও কিন্তু বার হিসেবে তো আমাদের কোনো কিছু ছুটি নেই, তাই না বলো? আর বৃহস্পতিবার যখন, তখন কিন্তু কাজের চাপটা একটু বেশিই বলতে পারো, কেন কি পুজোটা যেরকম অন্যদিন নববিষ্ণু করে হয়ে যায়, আজকে তো হবে না অন্য দিনের মতো, কিন্তু আজকে নয়। আজকের দিনটা হচ্ছে একটু ব্যস্ত, একটু হচ্ছে ঠাকুরের সেবায় একটু নিজেকে বেশি করে নিয়োজিত করি আমরা প্রত্যেকটা গৃহবধূরাই। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ বসে একটু চা খাচ্ছি, গরম গরম আদা দিয়ে আর এলাচ দিয়ে চা করেছিলাম, তো ওটাই খাচ্ছি, গলাটা একটু আরাম লাগবে সেই জন্যই। তো চলো বসে বসে একটু আমেজ করে চা খাই। আসলে এইভাবে কিন্তু চা খাওয়া হয় না সকাল টাইমে, কোনো রকম আর কি ঢকঢক করে গিলে নেওয়ার মতো হয়তো চা খাওয়া হয়। প্রত্যেকদিন সকালে এতটাই তাড়া থাকে, তোমরা তো অন্য ভিডিওতে দেখেইছো, যেহেতু 9:30টার মধ্যে রান্না বান্না কমপ্লিট করতে হয় সেহেতু তো তাড়াহুড়ো থাকবেই থাকবে। তো চলো এখানে দেখতেই পাচ্ছ আমি সয়াবিন ভিজিয়েছিলাম, তো সয়াবিনের তরকারিটাই আজকে একটু করে নেবো। আমার ছেলে ডিম আর সয়াবিন খেতে খুবই ভালোবাসে, যেহেতু আজকে বৃহস্পতিবার সেহেতু কিন্তু ওকে আমি ডিমটা করে দিচ্ছি না, সয়াবিনটাই করে দিচ্ছি। আর মাছ তো একেবারে খাই না, তোমরা তো দেখেইছো শুনেইছো আমার কাছ থেকে। অন্য দিনগুলো কি হয়, যখন রান্না বান্না থাকে তখন কিন্তু কোনো রকম ঠাকুরকে সেবা দিয়ে দিলেই হয়ে যায়, মানে কোনো রকম তো আমি দিই না, কিন্তু মোটামুটি এই যে ঘট পাল্টানোর ব্যাপারটা থাকে না। কিন্তু আজকে কি বলতো একটুখানি তাড়াটা অন্যরকমই থাকে, কেন কি আজকের দিনটা আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি মেনটেন করি, তার সঙ্গে হচ্ছে কি একটু মা লক্ষ্মীর বন্দনাও করি। তো চলো এই যে নিরামিষ রান্না তো আজকে হচ্ছেই হচ্ছে, ভাতের যে ফেনাটা ঝরাচ্ছি সেটার কিন্তু ফেনাটা বারবার আমি ফেলে দিচ্ছি, কেন কি একটানা আমি এইভাবে ঝরিয়ে রাখতে পারি না। আর ছোটো ডেকচির মধ্যে কিন্তু ভাতটা করেছি, তো ছোটো যেহেতু জায়গা সেহেতু কিন্তু অসুবিধা বেশি হয়। আর বড় হাঁড়ির মধ্যে করলে কি হয়, একেবারে কিন্তু ঝরিয়ে নেওয়া যায়। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে দেখতেই পাচ্ছ সয়াবিন তরকারিটা কষিয়ে নিয়েছিলাম, ওটা কিন্তু প্রেশার কুকারের মধ্যে ভরে দিলাম। যেহেতু আমার ছেলের 1 ঘন্টা ক্লাস আর কি কম্পিউটারে, তো আমি ঘাটটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বারবার ঘড়ির কাঁটার দিকে তাকাচ্ছি। আসলে কি বলতো, ঘড়ির কাঁটার সঙ্গে ম্যানেজ করেই তো টাইমটা আমাকে অ্যাডজাস্ট করতে হয়। তো চলো ছেলেকে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে নিয়েও চলে এসেছিলাম। আর এখন কিন্তু টিফিন বানানোর ব্যবস্থা চলছে। আজকে কিন্তু এক তরকারি ভাত করেছি, ডাল করেছি, সয়াবিন বেগুন আলুর তরকারি করেছি, আর ওই যে চাউমিন করছি ছেলের জন্য। তো ক্যাপসিকাম আর আলু কেটে নিচ্ছি, ফ্রিজের মধ্যে ক্যাপসিকাম আর আলু ছিল, আর ওটাই কেটে নিচ্ছি একটু মতো। আর আগের দিন না ছেলের জন্য একটুখানি চাউমিন করেছিলাম, একটু গাজর ক্যাপসিকাম আর ওই সয়াবিন দিয়ে, তো এত ওর ভালো লেগেছে যে অন্য বন্ধুরা নাকি কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছে। আবার আমাকে ঘরে এসে বলেছে যে মা তুমি ভালোভাবে কিন্তু একদম বানাবে না চাউমিনটা, কেন কি আমি একেবারে ভাগ পাই না। তো আজকে একটু বেশি করেই দেবো ভাবছি, দুটো প্যাকেট কিন্তু একসঙ্গেই করছি। আর তার সঙ্গে কি বলতো, বন্ধুরা তো একটুখানি খাওয়া দাওয়া করবেই আর কি সাথে মিলে, এইরকম কিন্তু আমরা ছোটোবেলায় করতাম, তাই না বলো? তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নার পাট একেবারেই চুকে গেলই বলতে পারো। একটুখানি পাঁপড় ভেজে দিয়েছিলাম বাস, আর কিছু করবো না। আর এই যে দেখতেই পাচ্ছ চাউমিনটা কিন্তু করে নিচ্ছি টিফিনের জন্যে। এরপর কিন্তু ছোটাছুটি হবে ছেলেকে স্কুল পাঠানোর, তারপরেই কিন্তু আমাকে স্নান সেরে পুজো দিতে হবে। আর আমাদের মতো বাড়ির গৃহবধূদের কিন্তু প্রত্যেক দিনের চাপটা যেরকম বেশি থাকে, সেরকম কিন্তু দেখতেই পাচ্ছ বৃহস্পতিবারের চাপটা দ্বিগুণ হয়ে যায়। আর যেদিন ছুটি ছাটা থাকে সেদিনও কিন্তু আমাদের শান্তি নেই। আজকে যেহেতু বৃহস্পতিবার সেহেতু কিন্তু আমাদের ম্যানেজটা একটু বেশি করতে হয়, না খেয়ে বসেও থাকতে হয় বলো। তো এই যে দেখতেই পাচ্ছ টিফিনটা কমপ্লিট হয়ে গেল, এটা ভরে নিচ্ছি, এক বাটি কিন্তু দিয়ে দিচ্ছি একদম ভর্তি ভর্তি। আর সসের একটা প্যাকেট ছিল, ওটা কিন্তু ওকে আমি দিয়ে দিয়েছি। তো প্যাকেট যেহেতু ওদের স্কুলে মানা, সেহেতু কিন্তু আমাকে সসটা এর মধ্যেই দিয়ে দিতে হবে। আপাতত আমি খাবারটা ঠান্ডা করে তারপর কিন্তু ছেলের ব্যাগে ভরে ওই কিন্তু আমি টাটা করে দিলাম। আর আজকে কিন্তু আমি দিতে যাইনি, গাড়িটা অলরেডি এসে লেগেই ছিল, তো সেই জন্য কিন্তু রাস্তা আর পার করতে গেলাম না, এখান থেকেই আমি ওকে টাটা করলাম। আর ওদিকে দেখতে পেলে মিস্ত্রি লাগিয়েছিলাম একটুখানি বাঁশের বেড়া দেওয়ার জন্য। তো চলো এগুলো কিন্তু আমি তোমাদেরকে অন্য ভিডিওতে দেখাবোই। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে টেবিলগুলো পরিষ্কার করে নিচ্ছি এবার এক এক করে। তারপর কিন্তু এবার রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করব, গ্যাস ট্যাসগুলো পরে এসে মুছবো, তার আগে কিন্তু আমাকে স্নান সারতে হবে। আর স্নান সেরে কিন্তু একেবারে হন্তদন্ত করে পুজোটাও দিতে হবে। যখন সকাল থেকে তাড়াহুড়ো থাকে রান্না বান্নার মধ্যে কিন্তু টেবিলে অনেক কিছু জড়ো হয়ে যায়, তো সেগুলো কিন্তু একটা একটা করে পরিষ্কার করতে হয়। আর সত্যি কথা বলতে টেবিলটা যেহেতু ডাইনিংয়ে আছে সেহেতু কিন্তু সবাই চায় এই টেবিলেই কিছু না কিছু রেখে দিতে, মানে ওইটাই হয়ে গেছে আর কি জায়গা, তো কিছু করার নেই, এভাবে কিন্তু প্রত্যেক দিন চলে। আর এভাবেই কিন্তু আমাকে পরিষ্কার করেও নিতে হয়। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু স্নান সেরে একেবারে তুলসী সেবা করে নিচ্ছি। আর ওদিকে দেখো প্যান্ডেল হয়েছে, তাই না? প্যান্ডেলটা একটু একটু দেখতে পাচ্ছ কিনা জানি না, তো ওদিকে কিন্তু একেবারে সূর্যের আলোটা ওই জন্য আমার চোখেও পড়ছে না। আর ঘরটা কিন্তু একেবারে আড়াল হয়ে গেছে, কেউ কিন্তু সামনে থেকে আমাদের ঘরটা দেখতেও পাচ্ছে না, যেহেতু ঘরের সামনেই দুর্গাপুজোর প্যান্ডেল সেহেতু কিন্তু একেবারে ঘরটা দেখা যাচ্ছে না। আর এই যে প্যান্ডেলের কাজ চলছিল, এই দাদা কিন্তু ওপর থেকে নামলো আমাদের পাঁচির থেকেই আর কি, বাঁশের ওপরে চাপতে অসুবিধা হয় তো সেই জন্য আমাদের পাঁচিলের ওপরেই কিন্তু এই দাদাগুলো প্রত্যেক বছরেই আর কি প্যান্ডেলগুলো করে নেন।
তো চলো আমি কিন্তু পুজোর ফুল টুলগুলো তুলে নেব। আর এই যে ফুলগুলো না একেবারে মানে কি বলবো বলো তো, প্যান্ডেলের গায়ে গায়ে কিন্তু একেবারে লেগে আছে, আর সেই জন্য কিন্তু খুব অসুবিধাও হচ্ছে, মানে আমি ফুল বাইরে থেকে পাচ্ছি না, আর প্যান্ডেলে একেবারে আড়াল হয়ে গেছে। তো কী করবো বলো, কিছু করার নেই। তো চলো যতগুলো পাচ্ছি ততগুলোই দেখো লাফিয়ে লাফিয়ে ফুলগুলো পেরে নিচ্ছি, আর কি নাগাল পাচ্ছিলাম না তো সেই জন্যই। তো আপাতত যতগুলো ফুল পেয়েছি এই যে দেখতেই পাচ্ছ চোখের সামনে, আর অনেক ফুল ফোটে জানো তো, সমস্তটা যদি আমি জোগাড় করি না তাহলে এই যে বড় গামলাটা আছে না, ওটার মধ্যে কিন্তু এক গামলা হয়ে যাবে। তো দেখো চলে এসেছি ঠাকুর ঘর, আর এই যে দেখতেই পাচ্ছ ঠাকুরের সামনে কিন্তু যে সমস্ত কাপড়গুলো থাকে আর কি নিচে পাড়া থাকে, সামনে নয়, তো সেই সমস্ত কাপড়গুলো কিন্তু একেবারে আমি বের করে দিয়েছি পরিষ্কার করার জন্য। ঠাকুর ঘরটা ঝাড়াঝুড়ো এমনি হয়েই গেছে। আর কি বলতো, আমি কিন্তু ঠাকুরঘর ঝাড়াঝুড়ির ভিডিও শেয়ার করিনি, অলরেডি আমার ভিডিও একটা আছে ঠাকুরঘর ক্লিনিংয়ের, সেই জন্য কিন্তু আমি ঘর ক্লিনিংয়ের সময় আর ঠাকুরঘর ক্লিনিংটা দেখালাম না। এখানে লক্ষ্মীনারায়ণের একটা মূর্তি ছিল, তো সেই মূর্তিটা আমি প্রত্যেক দিন কিন্তু স্নান করাই, তো দেখতেই পাচ্ছ স্নান করিয়ে কিন্তু তাদেরকে আমি শৃঙ্গার করিয়ে দেবো, যতটুকু করাই ততটুকুই আর কি। তো এই যে লাল যে চুন্নিটা সেটা কিন্তু প্রত্যেকদিন দেওয়াই থাকে, এটাই কিন্তু আসনের মধ্যে রেখে দিলাম, ওনাদেরকে একসাথেই যুগলে রেখেছি আমি। আর ওনাদের সামনেই কিন্তু আমি ঘট পাতবো, আমি আলাদা করে কিন্তু মা লক্ষ্মীর কোনো মূর্তি রাখিনি, একসাথে যুগলেই রেখেছি। তো আপাতত এই যে দেখতেই পাচ্ছ ঘটের মধ্যে আমি পান কলা সমস্ত কিছু দিয়ে নেব। ঘটের মধ্যে কিন্তু সিঁদুর দিয়ে আমি একেবারে কিন্তু অম্রপল্লব যেটা আর্টিফিশিয়াল সেটা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ঠাকুরের সেবাটা করে নিচ্ছি। মা লক্ষ্মীকে পান সুপারি দিয়ে আগমন করে দিলাম, যেভাবে প্রত্যেক সপ্তাহে করি সেইভাবেই। তাহলে দেখতেই পাচ্ছ এইভাবেই কিন্তু প্রত্যেক সপ্তাহে একটা ছোট্ট পুজো করি মা লক্ষ্মীর, যেভাবে ঘরের কল্যাণের জন্য প্রত্যেকটা গৃহবধূ চেয়ে থাকে ঠিক সেইভাবেই আমিও চাই। আর এখানে দেখতেই পেলে যে সমস্ত ফুলগুলো একটু বড় বড় ছিল লাল লাল, সেগুলোই কিন্তু মা লক্ষ্মী চরণে দিলাম। আর তার সঙ্গে দুর্বা ঘাস তো আছে, সেই দুর্বা ঘাসকে দিয়ে কিন্তু ভগবানের আমি আরতি করে নিচ্ছি, প্রত্যেকটা ভগবানের করে নিচ্ছি, মা লক্ষ্মীরও করে নিচ্ছি। আমি দিনের বেলা কোনো রকমের ঘট পেতে পুজো করার পরে কিন্তু পাঁচালি পড়ি না, আমি সন্ধ্যের টাইমে পাঁচালি পড়ি, ওটা আমার মনে হয় নির্দিষ্ট একটা টাইম, আর একটু মানে ব্যস্ততম সময়ের থেকে একটু ভালো টাইম, মানে আমি সেই টাইমে কিন্তু ব্যস্ত থাকি না, মোটামুটি ফ্রি থাকি। তো সেই টাইমে সন্ধ্যে দেওয়ার টাইমে কিন্তু আমি পাঁচালিটা পড়ি। তো চলো আমার পুজো টুজো হয়ে গেছে, গ্যাস ট্যাস কিন্তু মোছা হয়নি, সেটা মুছে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু আমি খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। আমাদের মতো একা থাকা গৃহবধূদের, তার সাথে হচ্ছে একটা বাচ্চার মা, তার কিন্তু ব্যস্ততম দিনটার মধ্যে বৃহস্পতিবারটা হচ্ছে একটু বেশি ব্যস্ততম, তাই না বলো? সংসারে কাজ করতে করতে ছেলে সামলাতে সামলাতে কোথা থেকে কোথা যে দিন গড়িয়ে আসে তার কিন্তু কোনো হিসাব থাকে না। তো আজকের কিন্তু দিনটা এইভাবেই পেরোলো। আর ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি, যতক্ষণ না স্কুলের থেকে আসে ততক্ষণ কিন্তু ওইদিকেই মনটা পড়ে থাকে। গ্যাস ট্যাসগুলো মোছামুছি আমার পুরোটাই হয়ে গেছে। এদিকে কিন্তু এখনও আমার সময় হয়ে উঠেছিল না যে বিছানাটা পরিষ্কার করব। বিছানার মধ্যে প্রচুর জিনিসপত্র কিন্তু জড়ো হয়েছিল, তো সেগুলোই কিন্তু একটা একটা করে সরিয়ে নিচ্ছি। তারপর কিন্তু বিছানাটা একেবারে সুন্দরভাবে পরিষ্কার করে নেবো। যতক্ষণ ছেলে আসে না ততক্ষণ কিন্তু বিছানা ঠিক থাকে, তারপর এলেই কিন্তু ওই একই দশা, মোটামুটি কিন্তু একই রকম কোনোটাই থাকে না, আমাকে কিন্তু করে নিতে হয় বারবার। তো চলো এইটা হচ্ছে একেবারে সন্ধ্যে টাইমে ক্লিপ। আমি কিন্তু সন্ধ্যে টাইমে আবার ফিরে এসেছি আর দুধটা গরম করে নিচ্ছি। ছেলেকে কিন্তু একটুখানি দুধ গরম করে কমপ্লেন মিশিয়ে দিয়ে দেবো, তার সঙ্গে কিন্তু আমি এদিকে চা খাবো।
আর সন্ধ্যের টাইমে চা খেতে খেতে কিন্তু আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর কি বলতো, ছেলেকে কিন্তু আমাকে পড়াশোনা করাতে হবে। তো চলো অন্য দিনের আরও একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য stay happy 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 Mon, tata.